দ্বীন এবং ইসলামের প্রতি সেই মায়া, সেই মমতাটুকু আল্লাহ দান করেন। মোহতারাম হাজিরিন, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায়, শ্রেষ্ঠত্বটা কি? ইসলামের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব হলো ইসলামের পরিপূর্ণতা। কি বললাম? ইসলামের শ্রেষ্ঠত্ব কোথায়? ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলামের পরিপূর্ণতা, এটাই হলো ইসলামের শ্রেষ্ঠত্ব। বলেন, একজন মানুষ, একটা মানুষ সুন্দর মানুষ, সুন্দর দেখতে শুনতে একজন সুন্দর সুঠাম মানুষ। কেন সুন্দর মানুষ বলতে আমরা কি বুঝি? যে একটা মানুষ সুন্দর, যদি সেই মানুষটার একটা কান না থাকে, তাহলে এই কান ছাড়া মানুষটা সুন্দর হতে পারে? একটা হাত নাই, এই সুন্দর মানুষ হতে পারে? তার নাক নাই, এই মানুষটা সুন্দর হতে পারে? মানুষ যেমন একটা অঙ্গ যদি না থাকে, সেই মানুষটা যেরকম সুন্দর হতে পারে না, ঠিক তদ্রূপ ইসলামকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ইসলামের শ্রেষ্ঠত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যেই। ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ কি? ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ হলো মানব জীবনের যতগুলো অধ্যায় রয়েছে, যতগুলো পার্ট রয়েছে, মানুষের জীবনের যত সেক্টর রয়েছে, মানব জীবনের প্রতিটি অধ্যায়ের ব্যাপারে, প্রতিটি পার্ট এবং সেক্টরের বিষয়ে ইসলামের পক্ষ থেকে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। এই সকল নির্দেশনাগুলি মিলিয়েই ইসলাম। এক্ষেত্রে মানুষের, একজন মানুষের ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে ইসলামের গাইডলাইন আছে। এটা হলো ইসলামের পারিবারিক জীবন। একজন মানুষের পেশাগত জীবন কিভাবে চলবে এটার সম্পর্কে ইসলামের একটা গাইডলাইন আছে। এটা হলো ইসলামের কর্মজীবন। ঠিক তদ্রূপ একটা মানুষের ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, তার চাকরি বাকরি কিভাবে চলবে, তার আয় রোজগার কিভাবে হবে, কোন খাত থেকে সে আয় করতে পারবে, কোন খাতে সে অর্থ ব্যয় করতে পারবে, এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে। এটাকে বলা হয় ইসলামের অর্থনৈতিক জীবন। যেমনিভাবে একটা মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে ইসলামের গাইডলাইন আছে, একটা মানুষ পরিবার গঠন করবে, তার পারিবারিক জীবন কিভাবে চলবে, তার স্ত্রীর কি অধিকার তার উপর, তার স্বামীর কি অধিকার তার উপর, স্ত্রীর কেমন হবে, সন্তানের সাথে বাবার সম্পর্ক কেমন হবে, এই জাতীয় সবগুলো বিষয় নিয়ে একটা পারিবারিক জীবন আমরা লিভ করি। এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে, এটাকে বলা হয় ইসলামের পারিবারিক জীবন। এরকম মানব জীবনের যতগুলো দিক আছে, মানব জীবনের যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায়ের ব্যাপারে ইসলামের পূর্ণাঙ্গ গাইডলাইন আছে। আর এই সবগুলো গাইডলাইন একত্রিত করলে সেটাই হয় পূর্ণাঙ্গ ইসলাম। তো আপনি যদি বলেন যে আমি ব্যক্তি জীবনে ইসলাম মানি কিন্তু আমার পরিবারের মধ্যে ইসলাম মানি না, তাহলে আপনি ইসলামের ঠ্যাং মানলেন, হাত মানলেন না। আপনি যদি বলেন যে আমি পারিবারিক ক্ষেত্রে ইসলাম মানি, ব্যবসা বাণিজ্য এটা দুনিয়াদারির জিনিস, টাকা পয়সা যেখানে ইচ্ছা সেখানে আমি খরচ করব, যেখান থেকে যেভাবে পাই আমি সেখান থেকে কামাই করব, আমি সুদ খাইলাম না ঘুষ খাইলাম এটা ইসলামের দেখার কি, এইরকম চিন্তা করে যদি আপনি আয় রোজগার করেন, অথবা কোথায় আমি খরচ করব, গানের অনুষ্ঠানে খরচ।